কখনো কখনো মানুষ সবচেয়ে বেশি কাঁদে যখন তার চোখে এক ফোঁটাও জল থাকে না, কারণ তখন কষ্টটা চোখে নয়, মনের গভীরে জমে যায়। আপনি হয়তো ভাবছেন, আমি এত চেষ্টা করেও কেন বারবার ঠকে যাচ্ছি। কিন্তু সত্যিটা হলো, যারা বিশ্বাস করতে জানে তারাই সবচেয়ে বেশি আঘাত পায়। সবাই দেখে আপনি শক্ত, কেউ দেখে না রাতে আপনি কতবার নিজেকে সামলে বলেন, আর একটু সহ্য কর, ভেঙে পড়িস না। যখন কোনো পথ দেখা যায় না, তখন আসলে জীবন আপনাকে থামিয়ে বলে, নিজেকে আবার নতুন করে চিনে নাও। আপনি হারিয়ে যাননি, আপনি শুধু ক্লান্ত। আর ক্লান্ত মানুষ বিশ্রাম নেয়, হাল ছাড়ে না। আজ কেউ আপনার কষ্ট বুঝছে না। এই নীরবতাই একদিন আপনাকে এমন গভীর করবে যেখানে ছোট ছোট বিষয়েও আপনি শক্ত হয়ে উঠবেন। মনে রাখবেন, যে মানুষটা আজ একা বসে কাঁদে, সেই মানুষটাই একদিন নিজের গল্প শুনিয়ে অন্যের চোখে জল এনে দেবে। আজ যদি কেউ আপনার পাশে না থাকে, নিজের মাথায় হাত রেখে বলুন, আমি আছি। এই কথাটাই অনেক সময় বাঁচিয়ে দেয়। এখনও যদি মনে হয় আর পারছেন না, শুধু একদিন, এক রাত, এক নিঃশ্বাস বাঁচুন। কারণ কখনো কখনো বেঁচে থাকাটাই সবচেয়ে বড় সাহস। সেই মানুষটা খুব বেশি কথা বলতো না, কেউ জিজ্ঞেস করলে শুধু বলতো, ভালো আছি। কিন্তু ভালো শব্দটার ভেতরে যে কত রাতের না ঘুমানো, কত চুপচাপ কান্না, কত না বলা প্রশ্ন লুকিয়ে আছে, সেটা কেউ জানতো না। একদিন সে পুরোপুরি থেমে গেল। আর দৌড়াতে ইচ্ছে করলো না, আর কাউকে বোঝাতে ইচ্ছে করলো না, আর কারো কাছে শক্ত প্রমাণ করার শক্তিও রইল না। সে শুধু একটা ঘরে বসে ভাবল, আমি কি সত্যি এতটাই অপ্রয়োজনীয়? সেদিন কেউ তার পাশে ছিল না, কিন্তু অদ্ভুতভাবে নিজের বুকের ভেতর থেকে একটা খুব ধীর আওয়াজ এলো, এত কিছু পরেও তুমি এখনও আছো, এটাই কি কম?
সে কাঁদেনি, চোখের জল আর বেরোয়নি। শুধু প্রথমবার নিজের মাথায় হাত রেখে বলেছিল, ঠিক আছে, আজ না পারলে কাল চেষ্টা করব, কিন্তু আজই শেষ করব না। সেই দিনটা কোনো অলৌকিক দিন ছিল না। কোনো সুখ আসেনি, কোনো মানুষ হঠাৎ বদলায়নি। শুধু একটা মানুষ ভাঙা অবস্থাতেই বেঁচে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। আর অনেক দিন পরে যখন কেউ তার শান্ত মুখটা দেখে বলল, তুমি খুব শক্ত মানুষ, সে ভেতরে ভেতরে হাসল, কারণ সে জানত এই শক্তি জন্মেছিল একাকিত্বের এক অন্ধকার ঘরে, যেদিন সে চুপচাপ বলেছিল, আমি এখনো শেষ হয়ে যাইনি।